আম্মা জান, আমার কপালে একটা পাপ্পি দেন তো, কপালটা বড্ড ব্যথা করছে যে।
হাফিজা বেগম বড় প্রশান্তি পায় যখন তুলি তাকে আম্মা বলে ডাকে। সেই পাঁচ বছরের মেয়েটাকে গড়ে পিঠে এতদিন মানুষ করেছে। তুলি ছোট থেকেই হাফিজা বেগমকে আম্মা বলে ডাকেন। হাফিজার স্বামীর সন্তান নেই। বাইশ বছর আগে অ্যাক্সিডেন্টে তিন বছরের ছেলে আর স্বামী মারা যান। বাচ্চা স্বামী হারিয়ে পাগল প্রায় হয়ে গিয়েছিল হাফিজা বেগম। কাজের দায়ে পথে পথে ঘুরেছে, আর তখনই এতিমখানায় লোক লাগবে বলে বিজ্ঞাপন দেখতে পাই। তারপর ঠিকানা বের করে আসে এই এতিমখানায় কাজের সন্ধানে। তারপর থেকে আজ অব্দি দীর্ঘ কয়েক বছর ধরে লম্বা সময় অতিবাহিত করেছে এই এতিমখানায়। পিচ্ছি পিচ্ছি বাচ্চারাও তাকে আম্মা বলে ডাকে।
কি হলো আম্মা, একটা পাপ্পি দেও না।
হাফিজা বেগম নিচু হলেন, তুলির কপালে গাঢ় করে চুমু এঁকে দিয়ে বলল,
তাড়াতাড়ি খাবার খেয়ে নে, আমি ওষুধ আনছি। এখন ওষুধ না খেলে সারা রাত জ্বরে ছটফট করতে হবে।
তুলি বসা থেকে উঠে দাঁড়ালো। শরীরে তাপমাত্রা ক্রমশ বেড়ে চলেছে। কোনো রকমে খাবারটা খেয়ে রুম থেকে বের হলো। দোতলা বিশিষ্ট এই এতিমখানা। এতিমখানার চারিপাশ পাঁচিল দিয়ে ঘেরাও করা। সামনেই বড় ঘাসযুক্ত মাঠ, মূলত বাচ্চাদের খেলার জন্যেই এই মাঠ। তুলি গিয়ে দূরে আমগাছের নিচে বসলো। পনেরো বছর ধরে আছে এই এতিমখানায়। কত আবেগ, অনুভূতি, কষ্ট ছড়িয়ে ছিটিয়ে আছে এই এতিমখানার সর্বত্রে। বড্ড ভালোবাসে এই এতিমখানার মানুষগুলোকে তুলি। নিজের মায়ের চেহারা প্রায় ভুলেই গেছে তুলি। এখন মা বলতে চেনে শুধু হাফিজা বেগম আর চিত্রাকে। একজন আম্মা আর একজন মা। অফিসে লোক ভর্তি সমাগমে জাপটে জড়িয়ে ধরল তন্ময়কে ফারাহ। মুহূর্তেই হাতজোড়া কঠোর শক্ত হয়ে গেল। মুখ জুড়ে ভাসমান হলো স্পষ্ট রাগ। সাব্বির, রাহাত, লারা, লিখন বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আছে। সায়ান ভ্রু কুঁচকে দেখছে মেয়েটার কাণ্ড কারখানা।
তন্ময়, তুমি কি সত্যিই বিয়ে করে ফেলছো? কই আমাকে তো জানালে না। তুমি কি করে পারলে বিয়ে করতে? You know না I love you. কি করে পারলে বিয়ে করতে?
আমি কখনো বলেছি I love you?
ফারাহকে নিচের থেকে ছাড়াতে ছাড়াতে কথাটা বলে তন্ময়। ফারাহর চোখ ছলছল করছে।
অ্যান্সার মি, আমি কখনো বলছি I love you?
Farah চুপ করে রইল। তন্ময় আশেপাশে তাকিয়ে নিল।
আমি এখন বিবাহিত। এখন I hope তুমি এই বেহায়াপনা অফ করবে, তা না হলে তোমার ট্রান্সফারের ব্যবস্থা করতে আমার দু মিনিটও লাগবে না, আন্ডারস্ট্যান্ড?
ফারাহ চমকে উঠল। সে কিছুতেই কোনো কিছুর মূল্যে তন্ময়ের থেকে দূরে থাকতে চায় না।
না না, আমাকে দূরে পাঠিও না তন্ময়, আমি আর ডিস্টার্ব করবো না তোমায়।
সেটাই তোমার জন্য ভালো।
সায়ান দীর্ঘশ্বাস ফেলল। বিষয়টা বেশ বুঝল। গলা খাকারি দিয়ে বলল,
আপনাদের মধ্যে কেউ প্লিজ এই কেসের ফাইলটা আমার কেবিনে পাঠিয়ে দিবেন।
লারা উৎসুক হয়ে বলল,
জি স্যার, আপনি যান, আমি নিয়ে আসছি।
সায়ান চলে গেল। তন্ময়ের ফোনটা বেজে উঠল। তন্ময় ফোনের স্ক্রিনে পরিচিত এক নম্বর দেখে স্মিত হাসল। ফোনটা রিসিভ করে কানে নিয়ে হেঁটে বাহিরে চলে গেল।
কেমন আছো?
ফোনের ওপাশ থেকে ভেসে আসলো।
এই তো আছি ভালো, তুমি?
হুম, ভালো আছি।
শুনলাম বিয়ে করেছ।
হ্যাঁ, ঠিকই শুনেছ।
বাহ, আমাকে ছাড়াই বিয়ে সেরে নিলে, ভীষণ রেগে আছি।
রাগ করো না ফুপি, সিচুয়েশনে পড়ে বিয়েটা করতে হলো। দেশে আসছো কবে?
টিকিট কাটা শেষ, এই তো ফিরবো দুই দিন পর।
হুম, তাড়াতাড়ি ফিরো, অনেক মিস করি তোমায়।
আমিও মিস করি তোমাদের। এখন রাখি।
হুম, আল্লাহ হাফেজ।
তন্ময় ফোনটা কেটে পাশে থাকা টঙের দোকান থেকে এক কাপ চা খেয়ে নিল। তারপর খানবাড়ির উদ্দেশ্যে চলে গেল। সায়ান ফাইলগুলো সূক্ষ্ম চোখে উল্টে পাল্টে দেখছে। লারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সায়ানকে দেখছে। সায়ান বুঝতে পারছে, কিন্তু মুখের উপর চলে যেতে বলতে বারবার অস্বস্তি হচ্ছে। তাই ফাইলগুলো হাতে তুলে নিয়ে বসা থেকে উঠে কেবিন থেকে বের হতে হতে বলে।
আমি ফাইলগুলো নিয়ে যাচ্ছি।
লারাকে কিছু বলার সুযোগ না দিয়েই বেরিয়ে গেল। অফিস থেকে বের হতেই গাড়ির দিকে যেতেই দেখলো এক অচেনা মেয়ে ম্যাজেন্টা কালারের সালোয়ার কামিজ পরে হাতে একটা প্যাকেট নিয়ে তড়িঘড়ি করে এদিক ওদিক তাকিয়ে অফিসের ভিতরে যাচ্ছে। সায়ানের সন্দেহ হলো গাড়ির দিকে না গিয়ে ওই মেয়ের সামনে গিয়ে দাঁড়ালো। মুখে মাস্ক পরে আছে, শুধু চোখ দেখা যাচ্ছে।
এই, কে আপনি? অফিসের ভিতরে ঢুকছেন কেন? মাস্ক খুলুন।
তুলি আকস্মিক সামনে কাউকে এসে দাঁড়াতে দেখে হকচকিয়ে গেল। এর আগেও তো এসেছে, কই তখন তো কেউ এভাবে বলেনি। তুলি লোকটার মুখের দিকে তাকালো। নতুন নতুন লাগছে মুখ। আপন মনে বিড়বিড় করলো তুলি। তুলিকে এখনো মাস্ক খুলতে না দেখে সায়ান ধমক দিয়ে বলল,
এই, তোমাকে কিছু বলেছি তো? মাস্ক খুলো কুইক। আর ভিতরে ঢুকছো কেন?
একে তো শরীর ভালো না তুলির, তারপর এই লোকের ধমক বেশ খারাপ লাগলো। কিছু বলার জন্য উদ্যত হলে তখনই অফিসের ভেতর থেকে লারা বেরিয়ে আসে। তুলিকে দেখতে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে তুলির দিকে এগিয়ে এসে জড়িয়ে ধরে বলে।
আরে তুলা যে, অনেকদিন পর আসলে, ভুলেই গেছো নাকি আমাদের?
সায়ান বিড়বিড় করে তুলা নামটা ঠোঁটের কোণে আওড়ালো। তুলা কারো নাম হয় জানা ছিল না তো। তুলি একবার সায়নের দিকে তাকিয়ে পরক্ষণেই চোখ সরিয়ে বলে।
ভাইয়ার জন্য খাবার নিয়ে এসেছি। ভাইয়া আছে?
লারার মুখ ছোট হয়ে গেল।
তন্ময় তো নেই তুলা, ও তো একটু আগেই চলে গেছে। তুমি আসবে তন্ময় কি জানতো?
তুলি ডানে বামে মাথা নাড়ায়। তন্ময় জানত না তুলি আজ নিজের হাতে রান্না করেছে। অনেক দিন হলো ভাইয়ের সাথে দেখা হয় না, তাই ভেবেছে আজ নিজের হাতে রান্না করা খাবার নিয়ে ভাইকে দেখে যাবে।
ও ভাইয়া তাহলে নেই? আচ্ছা, এই প্যাকেটটা ধরো, তুমি আর সব ভাইয়ারা খেয়ে নিও, অনেকটাই আছে খাবার, হয়ে যাবে।
তন্ময়কে ফোন দিচ্ছি, তুমি আসছো শুনলে চলে আসবে।
না থাক, দরকারি কাজে ব্যস্ত থাকতে পারে, আমি আসি আজ, পরে না হয় আর একদিন আসবো।
তুলি চলে গেল। সায়ান তুলির যাওয়ার দিকে তাকিয়ে বলল,
মেয়েটা তন্ময়ের বোন।
লারা তুলির যাওয়ার পানে তাকিয়ে বলল,
হুম, বোনই বলতে পারেন।
মানে?
ও তেমন কিছু না, চলুন ভিতরে তুলির হাতে রান্না খেয়ে দেখুন, অনেক সুন্দর রান্না করে মেয়েটা। তন্ময়ের ওসিলায় বেশ কয়েকবার তুলির হাতে রান্না আমাদের ভাগ্যে জুটেছে। আপনি খেয়ে দেখুন, প্রশংসা না করে পারবেনই না।
সায়ান খাবে না বলে জানালো। মনক্ষুণ্ণ হলো লারার। সায়ান চারতার হাতের রান্না খায় না। আর এক মুহূর্ত দেরি না করে গাড়ি নিয়ে চলে গেল। তন্ময় এসে বসে আছে খান বাড়ির ড্রয়িং রুমে। দোলন রেডি হচ্ছে। রাফি ভ্রুকুচকে তাকিয়ে আছে।
কিরে তন্ময় বা, আর কত বাসার বাইরে থাকবি? আমাদের তো ইচ্ছে করে ছেলে ছেলের বউদের সেবা যত্ন পেতে, বয়স হয়েছে তো।
তন্ময় তাকালো রাফির দিকে।
তোমাকে চাচা ডাকবো নাকি ফুপা? যাক, ফুপাই ডাকি।
এ না, চাচা ডাক, কিসের ফুফা ডাকিস?
ওকে, তোমার তো এখনও বয়স হয়নি, এখনও ইয়াং আছো। এখনও মেয়েরা তোমায় দেখলে পাগল হয়ে যাবে, নিজেকে বুড়ো দাবি করো কেন?
রাফি সন্দিহান গলায় বলে,
সত্যি বলছিস আমি এখনও ইয়াং? তোর ফুপি যে বলে আমি নাকি বুড়ো হয়ে গেছি।
খ্যাপায় তোমাকে।
হিংসে করে তোর ফুপি আমায়, বুঝলি? তার থেকে এখনো ইয়াং দেখতে চাই আমি, সেজন্য।
তন্ময় মুচকি হাসল। রমিলা বেগম লাঠি ঠক ঠক করতে করতে তন্ময়ের পাশে বসল। তন্ময় রমিলা বেগমের দিকে তাকিয়ে বলল, রমিলা বেগম আফসোস করে বললেন,
কেমন আছো দাদু?
তোকে ছাড়া কি করে ভালো থাকি বল? ছোট থেকে মানুষ করলাম, আর বড় হতে না হতেই দূরে চলে গেলি।
কাজের জন্য বাইরে থাকতে হয় দাদু, খুব শীঘ্রই ফিরবো বাসায়।
রমিলা বেগমের চোখ মুখ আনন্দে ভরে ওঠে।
সত্যি?
হ্যাঁ।
তৃষ্ণা দোলনকে নিয়ে নিচে নামে। তন্ময় একবার দোলনের দিকে তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিল। তন্ময় বসা থেকে উঠে দাঁড়ালো। ওপরে লুকিয়ে থাকা চিত্রার দিকে একবার তাকিয়ে দোলনের হাত ধরে আসি বলে বের হয়ে আসলো।
কিরে মিথিলা, ড্রেসে এভাবে কাদা লাগিয়ে এসেছিস কেন? রাস্তা দিয়ে হেঁটে যাস নাকি কাদায় গড়াগড়ি করতে করতে যাস, কোনটা?
মরিয়ম মান্নানের কথায় রুম থেকে বেরিয়ে আসলো মিথিলা। মরিয়ম মান্নান রশিদে এলোমেলো করে রাখা কলেজ ড্রেস নেড়ে চেড়ে দেখলেন। বিরক্ত নিয়ে ফের শুধালো,
কাপড়ও ভালো করে ধুতে শিখিসনি। শ্বশুরবাড়ি গিয়ে এমনভাবে জামা কাপড় ধুয়ে দেখিস, ঝেঁটিয়ে বিদায় করবে।
মিথিলা সোজা মায়ের সামনে এসে দাঁড়ালো, কোমরে হাত গুজে বলল,
আমি ইচ্ছে করে কাদা লাগাইনি মা, এক অসভ্য লোক কাদা ছিটিয়ে দিয়েছে, যার কারণে আমার এই ফকফকা ড্রেস লালচে হয়ে গেছে।
মরিয়ম মান্নান ভ্রুকুচকে তাকালো, মেয়ের মাথায় গাঁটটা মেরে বলল,
নিজের দোষ অন্যের ঘাড়ে দেওয়া কবে বন্ধ করবি? তুই কেমন আমি মনে হয় জানি না। ড্রেস ছাদে শুকিয়ে দিয়ে আয়, এখনো ভিজা আছে।
মিথিলা কথা না বাড়িয়ে ড্রেস নিয়ে ছাদে মেলে দিল। সাত সন্ধ্যা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে চিত্রা। মন আজ ভীষণ খারাপ। দীর্ঘ বিশটা বছর ধরে ছেলের সাথে দূরত্ব, কবে ঘুচবে এই দূরত্ব? কবে মা বলে ডেকে উঠবে? এক সন্তানকে হারিয়েছে, আর এক সন্তান থেকেও না থাকার মতো করে আছে। এই আমৃত্যু যন্ত্রণা কবে জীবন থেকে দূর হবে? কথাগুলো ভেবে ডুকরে উঠল চিত্রা। ইচ্ছে করছে গলা ফেটে কান্না করতে, কিন্তু পারছে না। কাঁধে কারো স্পর্শ পেয়ে চিত্রা পিছু ঘুরে চাপটে জড়িয়ে ধরে বলল,
আমি আর পারছি না এমপি সাহেব, আমার দম বন্ধ হয়ে আসছে। কোন পাপের শাস্তি পাচ্ছি আমি? তন্ময়ের কাছে নিজেকে নিয়ে এই ক্রোধ রাগ আমি পারছি না নিতে। আমি কি সত্যি একজন ওয়ার্থলেস মা? এক সন্তানকে নিজের ভুলের জন্য হারিয়েছি, আরেক সন্তান কাছে থেকেও নেই। আমার কষ্ট হচ্ছে এমপি সাহেব, কিছু করুন না। আমার মেয়েটাকে কি আমি আর কখনো খুঁজে পাবো না? আপনি পারলেন না আমার মেয়েটাকে খুঁজে দিতে। আপনি কথা দিয়ে কথা রাখতে পারেননি এমপি সাহেব।
কথাটা বলে পাগলের মতো কান্না করতে লাগলো চিত্রা। প্রত্যেকটা কথা ছুরির মতো মুখে এসে বিঁধল তুষারের। পুরনো অতীত তুষার চিত্রের প্রাণভোমরা তৃষা, সেই ছোট্ট মেয়েটা আজ উনিশটা বছর হলো তাদের কাছে নেই। তন্ময়ের যখন বয়স সাত, তখন চিত্রা আবার প্রেগনেন্ট হয়। তাদের ঘর আলো করে এসেছিল মেয়ে। সে কি খুশি চিত্রা তুষার। পুরো বাড়ির চোখের মণি ছিল তৃষা। আর সবচেয়ে তৃষাকে ভালোবাসত তন্ময়। বোনকে কারো কাছে মিনিটের জন্য দিত না, বোন অন্ত প্রাণ ছিল। কিন্তু ভাগ্যের পরিহাস, সেই ছোট্ট তৃষা তাদের কাছে বছর খানেকের মতো ছিল। চিত্রার বোকামির জন্যেই হারিয়ে ফেলল চিরতরে সেই ছোট্ট তৃষাকে। উনিশ বছর আগে দিনটি ছিল মার্চ মাসের তিন তারিখ। তন্ময়ের স্কুলে ক্রীড়া প্রতিযোগিতার ফেস্টিভ্যাল ছিল। সেই ফেস্টিভ্যালে চিত্রা, অধরা, তৃষ্ণা আর রাহা গিয়েছিল। রাহা তৃষার থেকে আট মাসের বড়। তন্ময় দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছিল। সে নিয়ে চিত্রার খুশির শেষ নেই। চিত্রা জীবনে একটা প্রাইজও আনতে পারেনি খেলাধুলা করে, সেখানে তার ছেলে আনছে, বিষয়টা গর্ব করার মতো চিত্রার কাছে। তন্ময়ের স্কুলের ইয়াব বড় মাঠটাতে প্যান্ডেল সাজানো হয়েছিল। বিকেলের দিকে অনুষ্ঠান শুরু হয়। সন্ধ্যার পর দিয়ে পুরস্কার বিতরণ করা হয়। সেদিন যখন পুরস্কার বিতরণ করা হচ্ছিল, কিন্তু আকস্মিক আগুন লেগে যায় প্যান্ডেলে। চারিদিকে মানুষ ছোটাছুটি করছিল। স্টেজে অলরেডি আগুন লেগে গেছে। সবাই প্রাণ বাঁচাতে দৌড়ে চলে যাচ্ছে।
ছোট্ট নয় মাসের তৃষা তখন চিত্রার কোলে, তার চোখ দিয়ে ঠেকে আছে স্টেজে থাকা ছোট্ট তন্ময়ের দিকে। সবাই নামছে স্টেজ থেকে, কিন্তু কেউ তন্ময়কে নামাচ্ছে না। কথায় আছে, বিপদে পড়লে মানুষ আগে নিজের প্রাণ বাঁচায়। নিজের প্রাণ বাঁচাতে অন্যের প্রাণ চলে যাক তাতে কিচ্ছু যায় আসে না। ছোট্ট তন্ময় ভয়ার্ত চেহারা নিয়ে এদিক ওদিক তাকাচ্ছে। এমন পরিস্থিতির সম্মুখীন কখনোই হয়নি। সামনে দাঁড়িয়ে থাকা মায়ের দিকে তো বোনের দিকে তাকাচ্ছে। অধরা বারবার চিত্রাকে টানছে বের হতে, কিন্তু চিত্রা এক পাও নড়ছে না। তন্ময়ের দিকে চেয়ে ভয়ার্ত চেহারা নিয়ে বলল,
অধরা আপা, আমার তন্ময় স্টেজে। আপা, আমার তন্ময়কে বাঁচাও না।
অধরা তাকালো স্টেজে। ছোট্ট তন্ময় ভয়ে গুটিয়ে আছে।
আমি এখনই তন্ময়ের কাছে যাচ্ছি অধরা, তুমি তৃষ্ণাকে নিয়ে বের হও, আগুন ছড়িয়ে যাচ্ছে তো।
অধরা ছুট লাগালো স্টেজের দিকে। চিত্রা ঠাই দাঁড়িয়ে রইল, কিন্তু তৃষ্ণা চিত্রাকে আর দাঁড়িয়ে থাকতে দিল না। হাত টেনে বাহিরে নিয়ে গেল। প্রায় মিনিট বিশেক হয়ে যায়, অধরা তন্ময়ের আসার নাম নেই। আগুন আরো ভয়াবহ রূপ ধারণ করেছে। ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে আগুন নিয়ন্ত্রণ করতে। চিত্রা আর দাঁড়িয়ে থাকতে পারল না। গলা ছেড়ে অধরা তন্ময়কে ডাকতে লাগলো, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ দিল না। চিত্রার বুক ধক করে উঠছে। তৃষ্ণাটাও কাছে নেই। চিত্রা আশেপাশে তাকালো। চিত্রার পাশেই দাঁড়িয়ে আছে এক মধ্যবয়সী মহিলা। চিত্রা তার সামনে দাঁড়িয়ে অস্থির কণ্ঠে বলল,
খালা, আমার বাচ্চাটাকে একটু রাখবেন? আমার ছেলেটা আগুনের ভেতরে এখনো আছে, প্লিজ একটু রাখুন না, আমি ছেলেটাকে নিয়েই আসি।
মহিলাটা তৃষাকে কোলে তুলে নিল। চিত্রা আর এক মুহূর্ত দেরি করল না, ছুট লাগালো। চিত্রার ছুট লাগানো দেখে এক ফায়ার সার্ভিসের লোক বলে উঠল,
আরে এই মহিলা কে? কেউ আটকান, আগুন কন্ট্রোলের বাহিরে চলে গেছে।
কিন্তু ততক্ষণে চিত্রা ভেতরে ঢুকে যায়। স্টেজের কাছটায় আসতেই দেখে অধরা তন্ময়কে কোলে নিয়ে সতর্কতার সাথে নামছে স্টেজ থেকে। অধরার হাতের এক পাশ পুড়ে গিয়েছে। চিত্রা দৌড়ে আসলো ওদের কাছে। ছেলেকে অধরার থেকে নিজের কোলে নিল। তন্ময়ের পুরো মুখে অসংখ্য চুমু দিল। অধরা তার পুড়ে যাওয়া হাতের দিকে একবার তাকিয়ে বলে,
চিত্রা, আমাদের বের হতে হবে, দেখো আগুন ছড়িয়ে যাচ্ছে।
চিত্রা মাথা ঝাঁকালো। অধরাকে নিয়ে বেরিয়ে আসলো আগুন থেকে। বাহিরে এসে ছেলেকে কোলে নামিয়ে পাশে তাকালো। ঠিক এইখানটাতেই তো ওই মহিলার কাছে তার তৃষাকে রেখে গিয়েছিল। ওই মহিলা তো নেই। পুরো বাহিরটা হন্যে হয়ে খুঁজল চিত্রা, কিন্তু ওই মহিলার ছায়াও খুঁজে পাওয়া গেল না। চিত্রা মেয়েকে খুঁজে না পেয়ে জ্ঞান হারিয়ে পড়ে গেলে অধরা ধরে ফেলে। তৃষ্ণা একটু সাইডে গিয়েছিল রাফিকে ফোন করে এখানকার অবস্থা জানাতে। চিত্রাকে অধরার উপর পড়ে যেতে দেখে অস্থির কণ্ঠে বলে,
কি হয়েছে আপু চিত্রার?
তৃষাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কথাটা যেন বাজের মতো এসে লাগলো মাথায় তৃষ্ণার। তৃষা তো চিত্রার কোলেই ছিল।
কি বলছো আপু? তুষা তো চিত্রার কোলেই ছিল।
অধরা সব খুলে বলল তৃষ্ণাকে। সব শুনে তৃষ্ণার মাথায় হাত। তড়িঘড়ি করে ব্যাগ থেকে ফোন বের করে তুষারকে বলল। তুষার কথাটা শোনা মাত্রই ছুটে আসে। চিত্রা তখনও সেন্সলেস হয়ে পড়ে আছে। তুষার ইমিডিয়েটলি পুলিশের সাথে যোগাযোগ করে। পুরো লোক লাগিয়ে হন্যে হয়ে খোঁজা শুরু করে মেয়েকে। তুষার চিত্রাকে নিয়ে হসপিটালে যায়। চিত্রার জ্ঞান ফেরা জরুরি। কি করে পারলো মেয়েটাকে যার তার কাছে দিতে? হসপিটালে আনার ঘণ্টা খানেক পর চিত্রার জ্ঞান ফেরে। চিত্রা জ্ঞান ফিরে পাওয়ার পর থেকে তৃষার খোঁজ চায়। তুষার শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করে কেন সে মেয়েকে অচেনা মহিলার কাছে দিল। চিত্রা সব বলে। তুষারের রাগে মাথা ফেটে যাচ্ছে। এর মধ্যেই পুলিশ আসে মহিলাটার ফেস স্কেচ করার জন্য, কিন্তু চিত্রা তো মহিলাটার ফেস দেখেনি, ওড়না দিয়ে ঢাকা ছিল। পুলিশ হতাশ হলো, জিজ্ঞেস করলো।
কিছু কি দেখেননি? তার ফিটনেস, চোখ নজর কাড়ার মতো কোনো জিনিস?
চিত্রা মনে করার চেষ্টা করলো, বেশ খানিকটা পর বলে উঠল।
হ্যাঁ, মনে পড়েছে। মহিলাটার কপালে আড়াআড়িভাবে দুটো ক্রস চিহ্ন ছিল, সম্ভবত কেটে যাওয়ার চিহ্ন ওটা।
আর কিছু মনে আছে?
চিত্রা না জানালো। ছোট্ট তন্ময় বাহিরে কান্নাকাটি করছে বোনের জন্য। রবিলা বেগম সামলাচ্ছে বাচ্চাটাকে। অধরা কেবিনে শুয়ে আছে, পুড়ে যাওয়া হাতে ব্যান্ডেজ করা হয়েছে। তুষার রেগে বাহিরে চলে গেছে। একটু পর পর একে ওকে ফোন করে জিজ্ঞেস করছে কোনো খোঁজ পেল কিনা। কেউ কোনো খোঁজ দিতে পারল না। পরের দিন সকালে পুলিশ এসেছে খান বাড়িতে। চিত্রা পুরো অসুস্থ হয়ে পড়েছে মেয়েকে না পেয়ে। পুলিশ জিজ্ঞেস করলো তুষারকে তার কোনো শত্রু আছে কিনা। তুষার ভেবে না জানালো। আকবর বা হালিম সরকারের সাথে প্রায় বেশ কিছু বছর ধরে যোগাযোগ নেই। তুষার অগোচরে খোঁজ নিয়েছিল, তাদের হাত নেই এসবে। পুলিশ অফিসার তপ্ত শ্বাস ফেলে বলল।
তাহলে এখন মুক্তিপণের অপেক্ষায় থাকতে হবে। মহিলাটি যদি মুক্তিপণের উদ্দেশ্যে কিডন্যাপ করে থাকে তাহলে নিশ্চয়ই ফোন দিবে।
তুষার রেগে উঠল, দাঁত চেপে বলল।
তার জন্য কি খোঁজা বন্ধ করে দিবেন? আমার মেয়েকে যেভাবে হোক আমার সামনে চাই, আকাশ পাতাল তোলপাড় করে হলেও খুঁজে এনে দিবেন।
কিন্তু আপনার ওয়াইফ তো কোনো ক্লু দিতে পারল না।
যেটুকু দিয়েছে সেটা সূত্র ধরে খুঁজুন। আর আগুনটা লাগলো কি করে জানা গেছে?
জি, শর্ট সার্কিটে আগুন লেগেছে। এটা অ্যাক্সিডেন্টালি ঘটেছে।
Are you sure?
G investigator, এটাই জানা গেছে।
আমার মেয়ের খোঁজ করুন।
পুলিশ অফিসার মাথা নাড়িয়ে চুপচাপ চলে গেল। প্রায় পাঁচ দিন কেটে গেল, কোনো খোঁজ পাওয়া যায়নি ওই ছোট্ট তৃষার। খানবাড়িতে শোকের ছায়া নেমে গেছে। ছোট্ট তন্ময়ের দুচোখের বিষ হয়ে গেছে চিত্রা। চিত্রার ছেলের দিকে ধ্যান নেই। ছোট তৃষার জামাকাপড় বুকে জড়িয়ে কেঁদে কেটে দিন পার করে। তুষার সারা দিন মেয়ের খোঁজ করে রাতে বাড়ি ফিরলে চিত্রা দরজার পানে তাকায় এই আশায় তুষার তার রত্নকে নিয়ে ফিরেছে, কিন্তু ফেরে না। তুষার খালি হাতে ফেরে। তুষারের সারা রাত ঘুম হয় না। চিত্রাকে সামলাতে সামলাতে তার ঘুম আর আসে না। প্রায় এক মাস হয়ে গেল মেয়ের খোঁজ আর পেল না খান পরিবার। চিত্রা এখন আর কাঁদে না, চোখের জল ফুরিয়ে গেছে। ছোট্ট তন্ময়ের মুখের এক বাক্য তাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। চিত্রা ঘরকুনো হওয়ার পর থেকে তন্ময়ের দেখভাল অধরা তৃষ্ণা রমিলা বেগমই করছেন। ছোট্ট তন্ময় বারবার বোনকে চাইছে। কতগুলো দিন হয়ে গেল বোনকে সে দেখে না, ছুতে পারে না। তৃষ্ণা খাবার নিয়ে বসে আছে। তন্ময় কিছুতেই খাবে না। তৃষ্ণা হাঁপিয়ে গিয়েছে। তন্ময়ের মুখের সামনে খাবার ধরতেই তন্ময় রাগে বসা থেকে উঠে দাঁড়ালো। রাগ নিয়ে বলল,
বললাম না খাবো না, আমার বোনকে এনে দাও। মায়ের জন্য আমি আমার বোনকে হারিয়ে ফেলছি। I hate my mom, I hate her.
যারা গল্পবাজার অ্যাপস এখনও ইনস্টল করেননি তারা এখনই প্লে স্টোর থেকে গিয়ে গল্পবাজার অ্যাপস ইনস্টল করেন।